পরিবারের সদস্যরা কেউ ঝাল খেতে পছন্দ করে, আবার কেউ মিষ্টি খেতে পছন্দ করে। আজ আমি এই ভিডিওতে দুই রকমই নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। দুইটি কিন্তু দুর্দান্ত স্বাদের, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভারী মজা। একটি তৈরি করব ঝাল আর একটি তৈরি করব মিষ্টি। আসসালামু আলাইকুম। আর এমন মজার নাস্তা রেসিপি তৈরি করে আপনি যাকে খাওয়ান না কেন সে তো আপনার প্রশংসা 100% করবে। যত স্পেশাল গেস্ট হোক না কেন আপনার কাছে জানতে চাইবে এই রেসিপিটা কীভাবে তৈরি করেছেন। এটা যে এত সিম্পলভাবে তৈরি করা সে কিন্তু বিশ্বাসও করবে না। সর্বপ্রথম এখানে আমি দুটি ডিম নিয়ে নিয়েছি, আপনার চাইলে একটি ডিমও নিতে পারেন। তারপর এখানে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে আপনার লিকুইড দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। 1 টেবিল চামচ দিয়ে দেবো আমি এখানে ইস্ট। এখন এটাকে দিয়ে আমি 10 মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট একটু রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা ভালোভাবে সেট হয়ে যায়, না তো কিন্তু ইস্টের একটা গন্ধ করাবে। এখানে আমি আরেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। অনেকের কাছে ভ্যানিলা এসেন্স থাকে না, কিন্তু ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আমি কীভাবে তৈরি করেছি আপনারা তাহলে বুঝতে পারবেন খুব সহজে। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্না রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মথে নিচ্ছি। এটা যতটা সফট করে মথে নেবেন ততটা কিন্তু নাস্তাটা খুব সুন্দর হবে। এখন এটাকে আমি ভালো করে মথার পরে 20 মিনিট একটু রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা ময়দার সাথে ভালো করে আপনার সেট হয়ে যায়। আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে।
রেস্টে রাখা ডোটাকে আমি আবার ভালো করে মথে নিচ্ছি। এটা যতটা ভালো করে মথে নেব ততটা কিন্তু পিঠাগুলা খুব সুন্দরভাবে হবে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আর এই পিঠাগুলা কিন্তু আপনি যে দেখবে সেই কিন্তু আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে আপনি কীভাবে তৈরি করেছেন। কিন্তু একদম সহজভাবে যে তৈরি করেছেন অনেকেই হয়তো বিশ্বাস করবে না, তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি এখানে একটা কোটার কাক নিয়ে এটাকে এভাবে করে কেটে নিচ্ছি। আমি 4টা নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারবেন। যতটা ফুল বাড়তি করবেন ততটা কিন্তু কেটে নেবেন। তা আমি প্রথমে বড়টাকে একটু দেখেছি কাঁটা চামচ দিয়ে, হয়তো অনেকে বলতে পারেন আমি এলোমেলো কেন করতেছি। এই এলোমেলোর ভিতরে কিন্তু সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। কাঁটা চামচটাকে দিয়ে আমি এভাবে করে একটু আপনার পিঠার উপরে চেপে দিচ্ছি। তারপরে এটাকে আমি কেটে নেব। চারপাশ দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেউ কোথা থেকে দেখাচ্ছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আজকের পিঠাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। একদম সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি প্রতিটি পিঠার কীভাবে তৈরি করেছি দেখাচ্ছি। আমরা কিন্তু সংসারে সারাদিন কাজ করার পরেও কিন্তু আমাদের সোনামণিদের জন্য মুখে হাসি ফোটানোর জন্য আমাদের নানা রকমভাবে নাস্তা তৈরি করতে হয় এবং যে কোনো মেহমান আসছে আমাদেরকে তো অবশ্যই নাস্তা দিতে হবে। তাই ঝটপট মেহমানকে বসিয়ে কিন্তু এই মজাদার নাস্তাটা তৈরি করতে পারেন।
বিকালের চায়ের আড্ডা তো জমে যাবে এমন নাস্তা থাকলে। পরিবারের সদস্যদের ভিতরে কেউ ঝাল পছন্দ করে, আবার কেউ মিষ্টি পছন্দ করে। তো এখন আমি কাঁটা চামচ দিয়ে চারপাশ দিয়ে এবং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে যে এলোমেলো কাঁটা চামচ দিয়ে করার সুন্দর একটি ডিজাইন। সেমভাবে আমি চারটাকে করে নেব। আপনারা চাইলে এখানে ফুল আরও বাড়াতে পারেন। এখন একদম ফুলের নিচ দিয়ে দুই আঙ্গুলের ডগা দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। এরপর একটা ফুলের উপর আরেকটা ফুল এভাবে বসিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে দিব, যাতে এই ফুলের পাপড়িগুলা না খুলে যায়। এখন আরেকটি ভালো একটি কৌশল দেখিয়ে দিচ্ছি, একদম খুব সহজ। যেটা এই পিঠাটা তো আমরা অবশ্যই তেলে ভাজবো, তার জন্য আমি এখানে একটি লবঙ্গ দিয়ে এটাকে ভালো করে কোট করে নিয়েছি, যাতে তেলে দিলে এই ফুলটা কখনো ছুটে না যেতে পারে। এভাবে করে আমি সব ফুল পিঠাগুলো তৈরি করে নিলাম। এখন চলে যাচ্ছি ঝাল ফুলি পিঠা তৈরি করার জন্য। ফ্রিজ থেকে মাংস বাইর করতে অনেকক্ষণ সময় লাগবে, নর্মাল হবে, তারপর আপনার এটাকে ভাজা করতে হবে। তাই আমি রান্না করা মাংস থেকে দুই টুকরা মাংস নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, একটু চাট মশলা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে এটাকে এখন মেখে নেব। এভাবে করে ঝুরঝুরা করে আমি মেখে নিয়েছি। এরপর এখন আমি চলে যাচ্ছি এই ঝালপুলি পিঠাটা তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি আবার আরও একটি রুটি বেলে নিচ্ছি। আজকের রেসিপিটা আমি খুব সিম্পলভাবে দেখাচ্ছি। আমি যে এই পিঠাটা এভাবে তৈরি করেছি যে আপনারা তৈরি করতে হবে তাতে কিন্তু নয়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন। তবে আমার হাতের কাছে সময় নেই, তাই আমি সিম্পলভাবে এই ডিজাইনগুলো তৈরি করে দেখালাম। অনেক সময় আছে আমাদের বাচ্চারা কিন্তু সবসময় একটু চিকেন খেতে খুব পছন্দ করে, তাই চিকেন ফ্রিজ থেকে যদি আপনি নামাতে যান সেক্ষেত্রে হচ্ছে যে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। আর এই 1-2 ঘন্টা সময় কিন্তু আপনার জন্য অনেক মূল্যবান। প্রতিটি গৃহিণীর সংসারে অনেক কাজ থাকে। তো আমি এখন এটাকে নারিকেল পিঠার মতন করে কেটে নিয়েছি। তারপর হাতের ডগা দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি। খুব সিম্পল একটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। একটু নিচ আর একটু চেপে দিয়ে নিচের দিকে নেবেন, আবার তারপর সেটা নিচেরটা আবার উপরের দিকে আনে এভাবে করে সুন্দর একটি ডিজাইন করতে পারেন। আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা চাইলে এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, সাপোর্ট করবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো। সবার কাছে অনুরোধ থাকলো, আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি তৈরি করতে পারবো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন। এখন আমি খুব সুন্দর একটি ডিজাইন করে আপনার বিগ ঝালফুলি তৈরি করে নিলাম। তো মাত্র দুইটি ডিম দিয়ে দুই ডিজাইনের আপনারা একদম তৃপ্তি করে খেতে পারবে পরিবারের সদস্যদের। এটা খাওয়ার সাথে দেখাটা এতটাই সুন্দর লেগেছে, আর খাওয়ার সময় তো আমার মনে হয় না যে মানে সময় লাগে না কীভাবে যে খেয়ে ফেলেছে বাচ্চারা। এই পিঠাগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচারটা কেমন রাখতে হবে, তেলটাকে হালকা গরম করার পরে পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। এরপর হচ্ছে যে আমি এখানে এটাকে একদম মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব। আর এই পিঠাটা ভাজতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট। এদিকে আমি নারিকেল পিঠাটাও কিন্তু দিয়ে দিলাম। সেমভাবে একইভাবে তাপমাত্রাটা থাকবে, মিডিয়াম আছে, কিন্তু এটাকে 3 থেকে 4 মিনিট করে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। আমার বাচ্চারা তো দেখে এতটা খুশি হয়েছে, সবসময় মায়ের পিছে ঘুরতেছে এই মজাদার পিঠাগুলো তৈরি করে দেওয়ার জন্য। এক পাট হওয়ার পরে আমি উল্টো পিঠ উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটি ডিজাইন। আমার এক কাজিন এসেছিল, এই পিঠাটা যখন আসছে দিয়েছে, সে বারবার জিজ্ঞেস করেছে আমি কি দিয়ে তৈরি করেছি। যখন আমি আপনার যে প্রসেসিংগুলো বললাম, খুব সহজে বলে যে এত সহজভাবে আমি তো আসলে আমরা চাইলে কিন্তু অনেকভাবেই সহজভাবে নাস্তাগুলো তৈরি করতে পারি। আমি এখানে 5টা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আর একটু অল্প দিবেন, তাহলে একটু খুব সুন্দরভাবে আপনার চারপাশে ঘোরাতে পারবেন। তো আমি মনে করেছি যে এতটাই ফুলবে না, তো এটাতে ফুলে যে ডাবল হয়ে গিয়েছে। এই লবঙ্গ ফুল পিঠাটা খেতে জাস্ট ফাটাফাটি। আর এই ঝালপুলি পিঠাটা এখন আমি ঝালপুলি পিঠাটাকে কেটে দেখাচ্ছি, একদম মুচমুচে হয়েছে। ভিতরে এই গরম গরম চিকেন আর এই পিঠাটা খেতে জাস্ট ফাটাফাটি, চায়ের আড্ডাতে জমে যাবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশন।